দাজ্জাল কে এটা ফেরেস্তা নাকি জিন না মানুষ কি এটাও একটা প্রশ্ন বিষয় কিভাবে দেখুন আল্লাহ নবী সাল্লাম বলছেন নু আলি ইসলামের সময়ও নু আলি তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছে তার মানে পৃথিবীর সূচনা থেকে সে পৃথিবীতে ছিল এবং সে বের হবে শেষ জামানায় এবং বের হয়ে সে তার অনুসারীদেরকে নিয়ে বিশ্বটাকে শাসন করবে তার মানে অনেক লম্বা একটা হায়াত সে পেয়েছে কোন জাতি এত লম্বা হায়াত পায় বলেন তো কোন জাতি মানব জাতিকে এত লম্বা হায়াত পায় এই একটা মিস্টেরিয়াস ক্যারেক্টার দাজ্জাল সে কি তারপরে দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া একটা হাদিসের মধ্যে বলেছে যে তাকে ওই তামিম দারির ওই দ্বীপে বন্দি করে রাখা হয়েছে আপনারা হাদিসে জানেন দ্বীপে বন্দি থাকা অবস্থায় তাকে সাহাবীরা দেখেছেন দেখেছেন অনেক বিশাল আকৃতিতে ঠিক আছে এবং সাহাবীদেরকে সে প্রশ্ন করছিল তামিমদারিকে প্রশ্ন করছিল যে বাইসানের খেজুর বাইসানের খেজুর বাগানে খেজুর কি ধরে বলে হ্যাঁ ধরে সে বলছে অচিরে আর ধরবে না তারপরে বলছে তাবারিয়া হ্রদে কি পানি আছে সাহাবীরা বলছেন আছে বলছে অচিরেই পানি থাকবে না তোমাদের ওই উম্মি নবীর কি খবর সাহাবীরা বলছেন যে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছেন বদরের যুদ্ধ হয়েছে বালতির মতো তার অবস্থা একবার এদিকে পাল্লা ভারী হয় একবার এদিকে পাল্লা মানে বদরে জিতেছেন উহুদে বিপর্যস্ত হয়েছেন তখন এই ব্যক্তি বলছে যে তোমাদের জন্য উত্তম হবে ওই ব্যক্তির অনুসরণ করা দাজ্জাল কথা বলছে তোমাদের জন্য উত্তম হবে ওই উম্মি নবীর অনুসরণ করা আর সাহাবীরা জিজ্ঞাসা করছেন আপনি কে তো সে বলছে যে আমি হচ্ছি দাজ্জাল আমি হচ্ছি দাজ্জাল আমাকে অচিরেই এখান থেকে মুক্ত হওয়ার অনুমতি দেয়া হবে তখন আমি এই পৃথিবীটাকে শাসন করব তো এখানে সাহাবীরা দেখে আসছেন যারা দেখে আসছেন তারা পরে ইসলাম কবুল করেছেন তখন তারা মুসলিম ছিলেন না খ্রিস্টান ছিল কথা বুঝতে পারছেন আর এখানে আমরা তাকে একটা বিশাল দেহি দেখলাম শিকল দিয়ে বন্দী আবার নবী সাল আলী হাসলাম একদিন মদিনায় মদিনার মধ্যে উমর রবি আল্লাহ কে নিয়ে হাঁটছেন সেই মুসলিমে আছে খবর পাওয়া গেল যে মদিনায় একটা যুবক ছেলে আছে ইহুদি মায়ের সন্তান ইহুদি মায়ের সন্তান একটা যুবক ছেলে যার চুলগুলা কোকরানো চোখটা একটু ফোলা যার আলামত গুলা দার্জালের সাথে মিলে যাচ্ছে তখন নবী সাল আলী হাসলাম উমর আবুল খতাবকে নিয়ে ওদের বাসায় গেলেন দেখলেন খেজুর বাগানে সে বসে আছে মনোযোগ দিন এবার নবীজি গিয়ে বললেন যে তুমি কি দেখো সেই ব্যক্তি সেই ছেলেটা বলছে আমি আড়স দেখি আড়স আরস বোঝেন সিংহাসন কোথায় তোমার আড়স সেই ছেলে বলছে পানির উপরে কোথায় পানির উপরে নবীজি বলছেন তুমি তো তাহলে শয়তানকে দেখো নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী কি বুঝতে পারছেন কথা আমার নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী উমর তরোয়ালের খাপ খোলা আসারা তিনি বললেন যে ইয়ারসোল্লাহ অনুমতি দেন এক বর্ধনটাকে নামাই দেন বেদব আপনার সাথে বেদবি করছে তখন নবী সাল্লাম বললেন তাকে ছেড়ে দাও যদি সে সত্যিকার অর্থে হয়ে থাকে তুমি অমর তাকে হত্যা করতে পারবে না কেন কেন হত্যা করতে পারবেন না কারণ দার্জালের নিহত হওয়া লিখা আছে ঈসা আলী ইসলামের হাতে তার হাতে ঈসা আলী ইসলাম যখন আসবেন এই প্যালেস্টাইনের বাবে লুদ নামক জায়গায় দাজ্জালকে মারা ঠিক আছে কথা তাহলে ওমর তুমি তাকে হত্যা করতে পারবে আর যদি সে না হয়ে থাকে নিরপরাধ মানুষকে হত্যা করে কোনো লাভ নেই এখানে চান্স নেওয়া হলো ফিফটি ফিফটি একাদিস আপনি দেখছেন নবীজি বলছেন নুহ আলী তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন একাদিস নবীজি বলছেন সে বের হলে চল্লিশ দিন বিশ্ব শাসন করবে প্রথম দিন এক বছর দ্বিতীয় দিন এক মাস তৃতীয় দিন এক সপ্তাহ বাকি দিন আমাদের মতো আর একাদিস নবীজি বলছেন তামিম দাড়ি দেখে এসেছে তাকে কোথায় দ্বীপে বন্দি অবস্থায় সে ছাড়া পাবে অচিরেই আবার এখানে নবী সাল্লাহ হাসাল্লাম মদিনাতেই একটা যুবক ছেলেকে দাজ্জাল মনে করে ইনভেস্টিগেট করলেন আপনার কাছে কি সাবজেক্টটা সহজ মনে হচ্ছে না কঠিন খুব সহজ কি না কঠিন চিন্তা করতে হবে কি হবে না এতই জটিল একটা ক্যারেক্টার শুধু তাই না নবীজি আরো বলছেন সে যখন বের হবে চারটা জায়গার কথা পাওয়া যাচ্ছে আদেশে চারটা জায়গা থেকে বের হবে এখানে তো নবীজি মদিনাতে তাকে খুঁজ খুঁজলেন ইনভেস্টিগেট করলেন আবার আর একটা হাদিসে নবীজি বলেছেন সে যখন বের হবে সে জামানায় তখন মক্কায় ঢুকতে পারবে না মদিনায় ঢুকতে পারবে না আপনারা হাদিসটা জানেন না আলেমরা তো জানেন মক্কাতেও ঢুকতে পারবে না মদিনাতেও ঢুকতে পারবে না খোলা তরোয়াল নিয়ে ফেরেস তারা দাঁড়িয়ে থাকবে আবার সেই নবী মোহাম্মদ সাল আলী হাসাল্লাম মদিনাতে এই ছেলেটাকে দজ্জল ভাবছেন ইনভেস্টিগেট করছেন ইনভেস্টিগেট করছেন তার মানে তারা সতর্ক ছিলেন এই ছেলের নাম ছিল ইবনে সৈয়দ কি নাম ইবনে সৈয়দ নাম মনে রাখবেন এর একটা বিস্ময়কর ক্যারেক্টার আবার সেই নবী সাল আলী হাসাল্লাম বলেছেন শেষ জামানাতে দজ্জল বের হবে খোরাসান থেকে কোন জায়গা খোরাসান খোরাসান বলতে কোন জায়গা এটা মূলত এর হার্ট হচ্ছে আফগানিস্তান এর পাশে যে বেলুচিস্তান এই যে উজবেকিস্তান ইরানের কিছু অংশ এই পুরো জায়গাটা শুধু একটা দেশ না পুরো জায়গাটা এর হার্ট হচ্ছে আফগানিস্তান খোরাসান থেকে বের হবে আরcadherin সাহেব বলছেন সে ইস্পাহান থেকে বের হবে বুঝলেন ইসফাহান এখন ইরানে এখন ইরানে ভৌগোলিক বিষয় যখন তখন